Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটিতে আমরা অঙ্গনওয়াড়ি যে কর্মী রয়েছেন তাদেরকে নিয়ে কিন্তু এখানে আলোচনা করব এবং বিশেষ করে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো যে রয়েছে সেই কেন্দ্রগুলিতে কি কি খাবার, যেহেতু তোমরা জানো যে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোতে সামার এবং উইন্টার মানে গ্রীষ্মকাল এবং ঠান্ডার সময় যে শীতকাল, সেই সময় কিন্তু খাবার পরিবর্তন আসে, ঠিক আছে। কারণ অনেক সময় যেগুলো মনে করো তোমাদের এডিশনাল তোমাদের যে সিজনাল ভেজিটেবলসগুলো রয়েছে, ঠিক আছে, বা ফল রয়েছে বা যেটাই থাকুক না কেন সবজিগুলো, সেগুলোর মধ্যে কিন্তু একটা পরিবর্তন আনা হয়, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে যেহেতু এইবার এখন গ্রীষ্মকাল চলছে, তো সেক্ষেত্রে আবারও কিন্তু খাবার পরিবর্তন হতে চলেছে এবং এই ক্ষেত্রে নতুন কী কী খাবার যুক্ত হতে চলেছে এবং সিজনাল যে শাকসবজি রয়েছে সেখানে কী কী পরিবর্তন আসতে চলেছে, ঠিক আছে, সেগুলো আমরা ভিডিওতে ডিটেলস আলোচনা করব। লেটেস্ট একটা আপডেট হয়ে আসছে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। এবং এছাড়াও অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির যে সার্ভের কাজ, ঠিক আছে, কারণ তোমরা জানো যে নতুন শিক্ষানীতি অনুযায়ী প্রত্যেকটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিকে পরিবর্তন করা হবে প্রি প্রাইমারি স্কুলের ধাঁচে। তো সেই ক্ষেত্রে সেখানকার আমি তোমাদের আগে জানিয়েছিলাম যে তার জন্য কি প্রত্যেকটা কেন্দ্রকে কিন্তু সার্ভে করা হবে এবং সার্ভের পর তোমাদের যে রিপেয়ারিংয়ের কাজগুলো রয়েছে সেগুলো হবে, কারণ সেগুলো কিন্তু টাকা অলরেডি তোমাদের সেগুলো অ্যালট হবে, তারপর তোমাদের কিন্তু সেই কাজগুলো শুরু হবে, ঠিক আছে। কারণ আবার তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রি প্রাইমারি টিচারের আবার ট্রেনিংও রয়েছে, তো সেগুলো কবে থেকে হবে সেগুলো আমরা ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর যদি নিজস্ব ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। তো যেহেতু এখন গ্রীষ্মকাল, তো সেক্ষেত্রে গ্রীষ্মকালের মধ্যে তোমাদের যে সিজনাল তোমাদের শাকসবজিগুলো রয়েছে সেগুলোকে কিন্তু অ্যাড করা হবে। মানে বিশেষ করে কি শাকসবজি বলতে কি, এখানে যেহেতু সবজি তো দেওয়া হয় না, সবজি বলতে এখানটাতে তোমাদের যেমন হচ্ছে, যেমন তোমাদের বিভিন্ন রকমের যে শাকসবজিগুলো রয়েছে, মানে বিশেষ করে যেগুলো গ্রীষ্মকালেই পাওয়া যায় সেগুলো কিন্তু অ্যাড হতে চলেছে এবং তার সাথে সয়াবিন সেটাকেও অ্যাড করতে চলেছে। আর এই ক্ষেত্রে কি প্রত্যেক বছর আমরা জানি যে গ্রীষ্মকাল এবং তোমাদের যে শীতকাল, এই সময় যেহেতু গ্রীষ্মকালে যে ফুড শাকসবজিগুলো পাওয়া যাবে সেগুলো কিন্তু আবার তোমাদের শীতকালে পাওয়া যাবে না। তো সেক্ষেত্রে এই সিজনাল মানে বেসিক্যালি এখানে বলা হয়েছে যে নোটিফিকেশনটা, সেই নোটিফিকেশনে কিন্তু তোমরা যদি দেখো তাহলে বুঝতে পারবে সিজনাল তোমাদের ফ্রুট, সিজনাল ফুড সম্বন্ধে বলা আছে। তো সিজনাল ফুড মানেটাই হচ্ছে যে সেই পার্টিকুলার সময় টাইম পিরিয়ডে কী কী শাকসবজিগুলো পাওয়া যাচ্ছে সেগুলোকে কিন্তু অ্যাড করা হবে খাবারের সাথে, ঠিক আছে। তো এটা ছিল এবং এটা কিন্তু তোমাদের May মাস থেকেই সম্ভাবনা রয়েছে পরিবর্তন আসার, কারণ যেহেতু May মাসে, May জুন এটা কিন্তু একটা গ্রীষ্মকালের সময়, মানে প্রচুর সে সময় গরম থাকে, তার জন্য কী হবে সেই সময় থেকে কিন্তু নতুন করে আবার একটা তোমাদের আসতে চলেছে খাবারের পরিবর্তন, ঠিক আছে। আর এছাড়াও যে বিষয়টা আমি তোমাদেরকে একটু আগে জানালাম যে তোমাদের ট্রেনিং সম্বন্ধে, মানে ICDS সেন্টারগুলোর সার্ভের কাজ, তো সার্ভের কাজ কিন্তু ইলেকশনের পরই শুরু হয়ে যেতে চলেছে, মেনলি তোমাদের জুলাই মাস থেকে, ঠিক আছে, জুনের শেষে বা জুলাই মাসেই তোমাদের এ নিয়ে নোটিফিকেশান তোমরা পেয়ে যেতে পারো, যেখানে সার্ভের কাজ কিন্তু করতে হবে এবং করার পর মানে প্রত্যেকটা সেন্টারে সার্ভে হবে এবং সার্ভে করার পর সেই রিপোর্ট কিন্তু ডিএমের থ্রুতে সেটা কিন্তু সরাসরি ICDS যে ডিপার্টমেন্ট রয়েছে সেই ডিপার্টমেন্টে কিন্তু পাঠানো হবে এবং তারপর সেই হিসাবে কিন্তু অ্যালটমেন্ট করা হবে। অ্যালটমেন্টের পরই তারপর তোমাদের সেই কাজটি শুরু হবে, ঠিক আছে। আর অন্যদিকে ট্রেনিং যেটাই রয়েছে সেই ট্রেনিংও কিন্তু স্টার্ট হবে। 6 দিনের ট্রেনিং হবে অল ওভার ইন্ডিয়াতে, তোমাদের আগেও জানিয়েছিলাম। কারণ এখানে কোনো পার্টিকুলার স্টেট নয় যে কোনো স্টেটে 6 দিন, কোনো স্টেটে 1 মাস, সেরকম নয়। একদম স্টার্টিং থেকেই তোমাদের 6 মাসের তোমাদের 6 দিনের ট্রেনিং করানো হবে। এবং সেই ক্ষেত্রেও যেটা আমি আগেও বলেছিলাম যে ধাপে ধাপে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে ট্রেনিংটি করানো হবে, একসাথে কিন্তু নয়, ঠিক আছে। আর এর আগে যেটা ছিল যে 45 বছরের উপরে যে সমস্ত কর্মীরা রয়েছেন তাদের আগে করানো হবে। তো সেই ক্ষেত্রে যেহেতু তাদের একটা এক্সপিরিয়েন্সটা একটু বেশি রয়েছে, তো সেক্ষেত্রে তাদের কিন্তু আগে করানো হবে যাতে জিনিসটা আরও ক্লিয়ারিটি আসে। তারপর ধাপে ধাপে সকলেরই কিন্তু ট্রেনিং করানো হবে এবং তারপর সেই প্রি প্রাইমারি যে প্রসেসটি রয়েছে সেই প্রসেসটা ক্যারিড আউট হবে। তো যাই হোক, এটাই ছিল আপডেট এই ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।